আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বাড়িতে সবাই ভালো আছি এবং সুস্থ আছি। তো সকালবেলা এই যে খাবার রান্না করছি, বেগুন ভাজি আর ডিম ভাজি আর ভাত। তো আমি আর সামিরা এখন ভাত খাবো আর তাহিদের টিফিন নিয়ে স্কুলে যাব। তো ভাবলাম যে আপনার সঙ্গে শেয়ার করি। আর বেশ কয়েকদিন ধরে একটা কমেন্ট আসছে, তো সেই কমেন্টটার রিপ্লাই দেওয়ার জন্য আসলে ক্যামেরাটা অন করলাম। তো মানে অতিরিক্ত বেশি কমেন্ট আসা ধরছে, তো না বলে আর থাকতে পারলাম না। আমি ভাবছিলাম যে বলবো আর কিছুদিন পরে, তো সেটা আপনারা নিজের থেকেই ফিল করছেন, অনেকেই কমেন্ট করা ধরছেন। তারপরে আবার দেখছি যে কমেন্টের রিপ্লাই অন্য মানুষও দিচ্ছে, মানে আমি তো কারোর কোনো রিপ্লাই দিই না, মানে একজন কমেন্ট করছে আর একজন রিপ্লাই দিয়ে দিচ্ছে। এই করতে করতে আবার ঝামেলা হয়ে যাবে, কেউ কোনো সময় খারাপভাবে কমেন্টের উত্তর দিয়ে ফেলবে। তো এই জন্য ভাবলাম যে আমি এই জিনিসটা ক্লিয়ার করে দিই। তো আপনারা সবাই অনেক দিন ধরেই কমেন্ট করেন যে আপু আপনি কি প্রেগনেন্ট? হ্যাঁ, আল্লাহ আমাকে খুশি হয়ে আবারও পেটে বাচ্চা দিছে, আমি অনেক খুশি আল্লাহর রহমতে, আমি অনেক অনেক খুশি। তো এত খুশি যে আমি প্রকাশ করতে লাগলে আমার ভিতরে অনেক কষ্ট হয়, কষ্ট লাগে আমার ওই বাচ্চার জন্য। তো তারপরেও আমি আল্লাহর কাছে সবসময় বলি যে আল্লাহ তুমি আমাকে ধৈর্য ধরার তৌফিক দান করো, আমাকে অনেক শক্তি দান করো। তো আসলে আপনারা আবার অনেকে অনেকভাবে নিতে পারেন। আমি আশা করি যে আপনারা কেউ কোনো খারাপ কমেন্ট করবেন না, আমার জন্য সবসময় ভালো কমেন্ট করার চেষ্টা করবেন আর আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আমি এই আশায় আছি আর এই আশাতেই থাকবো, কোনো সময় যেন কোনো খারাপ কমেন্ট না আসেন। এমন কমেন্ট করবেন না যাতে আমিও কষ্ট পাই, আর ওই কষ্টটা সবসময় আমি ভিতরে ভিতরে টেনশন করি, মন খারাপ করি, আর আমার এই কষ্টের ইয়েটা আমার বাচ্চাও আমি কষ্ট থাকলে কিন্তু মন খারাপ করে থাকলে কিন্তু বাচ্চাও পেটের মধ্যে ওরকমই থাকে। মা যেটা অনুভব করে বাচ্চাও কিন্তু সেটাই করে। মা যদি হাসি খুশিতে থাকে বাচ্চাও কিন্তু পেটের মধ্যে হাসি খুশিতেই থাকে। তো আমি ভাবছিলাম যে আপনাদেরকে বলবো, আর এটা হচ্ছে লোকানোর কিছুই নাই, এটা কেউ কোনোদিন লোকায় থাকতে পারে না, ওটা এমনি আস্তে আস্তে সবাই জানতে পারে। তো তারপরে মানে যতদিন না জানার মতো হয় সবাই কিন্তু একটু চুপচাপই থাকে। তো আমি এই জন্যই ভাবছিলাম যে কিছুদিন পরেই বলে দেবো। তো যেদিন থেকে মেক্সি পরে ভিডিও দিছি তার আগের থেকে কমেন্ট আসে যে আপু আপনাকে একটু ভারী ভারী দেখা যায়, আপনার মনে হয় যে আপনার আবার নতুন করে বাচ্চা পেটে আসছে। তো তারপর আমি রিপ্লাই দিই না, যে সময় হলে আমি নিজেই বলে দেব এবং আপনারাও জানতে পারবেন। তো এই যে বলে দিলাম, আপনারা সবাই দোয়া করবেন। আল্লাহ যতটা খুশি হয়ে আমার পেটে সন্তান দিছে তার থেকে বেশি খুশি হয় যেন আমার বুকে দেয়, এটাই আমি আশা করি। আল্লাহ আর আল্লাহর কাছে সব সময় ফরিয়াদ করি এটাই যে আল্লাহ তুমি একটা সুস্থ সন্তান দান করো। এবার ওটা আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছে, ওটা নিয়ে আমার আর দুঃখ করে কোনো লাভ নাই। ওটা আল্লাহর মাল ছিল, জন্য আল্লাহ নিয়ে গেছে। যেটা আমার থাকবে সেটা আমার কাছে অবশ্যই দিবে। তো আল্লাহর রহমত এবার শরীরও সুস্থ আছে। ডাক্তারের কাছে যাই প্রতি মাসে মাসে চেক আপ করতে, প্রতি মাসেই চেক আপ করি। ডাক্তারও বলছে কোনো সমস্যা নাই, সুস্থ বাচ্চা আছে। তো এই যে ওষুধ খাই শুধু ভিটামিন, আয়রন, ক্যালসিয়াম আর গ্যাসের, এগুলো ওষুধ খাওয়া লাগে 3 টাইম। তো আমার জন্য অনেক অনেক দোয়া করবেন, আমি এটাই আশা করি। আর ছেলে দিক মেয়ে দিক ওইটা আমার বড় বিষয় না, আল্লাহ যেটা খুশি হয় দিবে সেটাই আমার ভালো, কিন্তু সুস্থ নেককার সন্তান দিলেই হলো। আল্লাহর কাছে সবসময় এটাই আমি ফরিয়াদ করি আর এটাই আমি চাই। তো এই তো কথা, বেশি কথা বলতে গেলে আমি মানে নিজেকে আর কন্ট্রোলে রাখতে পারবো না। তো যাই হোক, হাসি মুখে বলে দিলাম, আপনারা সবাই হাসি মুখেই নিবেন আর আমার জন্য অনেক অনেক দোয়া করবেন আর খারাপ কমেন্ট করবেন না। আর হচ্ছে আমি প্রতিদিন তো ভিডিও দিতে পারি না, ওই ভিডিও মানে এখন তো একটু শরীরটা খারাপ লাগতেই পারে, সবসময় তো ভিডিও করতে পারি না। দেখেনি তো যে একদিন দুই দিন পর পর ভিডিও দিই, আবার কোনো সময় যদি ভালো লাগে 2-3 দিন কিন্তু আবার পিট পিট ভিডিও দিই এরকম। তো এভাবেই ভিডিও দিতে থাকি। তারপরে যখন শরীর আরও ভালো হয়ে যাবে তখন আবার প্রতিদিন ভিডিও দেওয়ার চেষ্টা করব, নতুন বাচ্চাকে দেখাবো, সব কিছু আবার নতুন করে হবে ইনশাআল্লাহ। সব কিছুই আল্লাহ ভালো রাখবে, হেফাজতে রাখবে। তো ঠিক আছে, সকালবেলা আমরা খাবারটা খেয়ে নিই, আমি আর আমার মেয়ে।
খাওয়া দাওয়া শেষ করে আমি স্কুলে চলে গেলাম তাহিদের টিফিন নিয়ে, আর সামিরা চলে গেল স্কুলে। ঈদের ছুটি দিয়ে দিবে, হয়তো আর 1-2 দিন স্কুল হবে, তারপরে ঈদের ছুটি দিয়ে দিবে সামিরার। তো স্কুল থেকে টিফিন খাওয়াইয়ে এসে যে বাড়ির কাজকাম করা শুরু করলাম। আসলে আগে তো আমি দেখা যাচ্ছে যে 1 ঘন্টার মধ্যে সমস্ত কাজকাম সারতাম, এখন তো আমি সেভাবে জোরে কাজকাম সারতে পারি না। আমার 1 ঘন্টার কাজ আমার 2 ঘন্টা সময় ধরে করতে হয়, খুব আস্তে ধীরে। ডাক্তার বলছে খুবই আস্তে ধীরে কাজকাম করতে হবে, যেহেতু আমার হচ্ছে সমস্যা হয় বারবার, এই জন্য গাড়িতে ওঠা নিষেধ। আর 4 মাস কোথাও যায় না, বাড়ির থেকে বের হয় না। শুধু এই 4 মাসের মধ্যে 2 মাস ডাক্তারের কাছে গেছি, এই 2 মাসে 2 বার চেক আপ করতে গেছি। তো আল্লাহর রহমতে ডাক্তারের কাছে যাওয়ার পরে 2বার আলট্রাসাউন্ড করছি, খুব ভালো আছে, বাচ্চা ভালো আছে, ডাক্তার বলছে কোনো সমস্যা নাই। তো আমাকে সেফে থাকতে বলছে যে আপনি খুবই আস্তে ধীরে কাজকাম করবেন, রাস্তায় গাড়ি ঘোড়ায় উঠবেন না, সিঁড়ি দিয়ে ওঠানামা করবেন না, আপনি যদি ভালোভাবে থাকেন তাহলে কোনো সমস্যা নাই আল্লাহর রহমতে। তো আমি সেভাবেই চলার চেষ্টা করতেছি। আমি যদি একটা পায়ে ধাপও দিই, সেই ধাপটাও কিন্তু আমি খুব সতর্কভাবে দেওয়ার চেষ্টা করি। মানে মনের ভিতরে এতটা ভয় কাজ করে যে সব সময় চিন্তা হয় যে কিসের থেকে আবার কি হয়ে যায় না কি এরকম হয়, মানে একটা ভয় ভয় লাগে সব সময়। তো আল্লাহর পরে ভরসা রাখি, সব সময় আল্লাহ আল্লাহ করি। আসলে শরীর ভালো থাকে না, আমি এই মুহূর্তে নামাজ একটু কমই পড়া হয়, পড়ি মানে যখন ভালো লাগে পড়ি, শরীরটা বেশি ভালো লাগে না তো। তো আমাদের এই সময় নামাজ পড়া উচিত, আল্লাহকে বেশি বেশি করে ডাকতে হবে, নামাজ পড়তে হবে, তাহলে আল্লাহ আমাদেরকে হেফাজতে রাখবে। তো তারপরও যথেষ্ট চেষ্টা করি নামাজ পড়ার, আর সব সময় আল্লাহ স্মরণ করে রাখি, আল্লাহর কাছে সব সময় হচ্ছে হেফাজতের কামনা করি যে আল্লাহ তুমি সব সময় আমাদেরকে হেফাজতে রাখো, শক্তি দাও, সাহস দাও, সব কিছু ঠিকঠাক মতো রাখো। সব সময় বলি আল্লাহর কাছে, বাকিটা আল্লাহর উপরে কথা, আল্লাহ যেটা ভালো মনে করবে সেটাই বান্দার জন্য করবে, আল্লাহ ভরসা।
তো ঘর দুয়ার সব কিছু গোছালাম, এখন এই যে ঝাড়ু দিয়ে দিব। ঝাড়ু দেওয়া হয়ে গেলে থালা বাসনগুলো একটু আস্তে ধীরে ধুয়ে নিয়ে তারপরে রান্না করতে যাব। আর আমাদের এদিকে এত গরম, এত গরম বাবা, আমি মানে সহ্য করতে পারি না। এতদিন তো থ্রি পিস পরতাম, আজ এক সপ্তাহ ধরে এই যে ঢিলা ঢালা ম্যাক্সি বানাইছি, তারপরও আমার অনেক গরম লাগছে। মানে এমনিতে তো মোটা মানুষ, তারপরে গর্ভবতী মাদের কিন্তু একটু বেশি গরম লাগে। তো ঠিক আছে, ঝাড়ু দিয়ে নিই। এখন বাজে 11:30। তিশা ভাবিরা বা মাচার উপরে বসে সবজি কাটতেছে, ওখানে আমার শাশুড়ি ননদ আছে। তো আমিও রান্না করতে যাব এখন। দেখেন সবজি কাটতেছে, রান্না করবে এই জন্য। তো আমি হলো আজকে কি রান্না করব, বাহিরে অনেক বাতাস। এই দেখেন পুঁইয়ের শাকগুলা পাতা লাল হয়ে যাচ্ছে, এগুলো আজ খাইতেই হবে, নাহলে নষ্ট হয়ে যাবে, ফেলে দিতে হবে। এই দেখেন সব কত সুন্দর সুন্দর পাতা, সবগুলা হলুদ হয়ে গেছে। তো এই বেছে কুছে রান্না করব। প্রতিদিন একটা না একটা শাক আমি খাই, ডাক্তার শাক খাইতে বলছে, বেশি বেশি করে সবজি খাইতে বলছে। আর এই যে ঢেঁড়সগুলাও যেন কেমন হয়ে গেছে, রাত্রে বাজার করে নিয়ে আসছিল তো, মানে পানি মারা জিনিস, এই জন্য নষ্ট হয়ে যাচ্ছে। এই ঢেঁড়স ভাজি করব আর এই পুঁইয়ের শাকগুলা কেটে মাছ দিয়ে রান্না করব। তো মাছ বের করা হয়নি, মাছটা বের করে নি। এই যে তেলাপিয়া মাছ, এটাই রান্না করব। আর হচ্ছে এই দেখেন একটু মাছের ডিম, এই ডিমটুকু আপনার ভাইয়াকে পেঁয়াজ মরিচ দিয়ে ভাজি করে দিব। বড় মাছও আছে, বড় মাছ আজকে রান্না করব না, থাক, তেলাপিয়া মাছই রান্না করি। মাছগুলোর অনেক স্বাদ, কালকে ভেজে খাইছি। আমি 1 কেজি মাছ কিনছিলাম, অনেক স্বাদ ছিল। তো এখন হচ্ছে রান্না বাড়ার জোগাড় করে নিই আস্তে আস্তে। সব কিছু যেহেতু আমারই করতে হয়, আল্লাহর রহমতে শরীরটাও ভালো আছে, এই জন্য আমি করতে পারি। শরীর অসুস্থ থাকলে আমি করতে পারতাম না। সুন্দরভাবে পরিপাটি করে আমি সংসারের কাজ কাম সেরে আমার স্বামীর জন্য ভাত তরকারি রান্না করে কমপ্লিট করতে পারি আল্লাহর রহমতে টাইম মতো। তো ঠিক আছে, এখন আমি এগুলা হচ্ছে সবজিগুলা কেটে নিই।
ব্যাপার কি, তোমাকে আজ এত মোটা লাগছে কেন?
আমি মোটা তিন ডবল, এই জন্যই তো মোটা লাগে।
তাই তো দেখছি তিন ডবল। হ্যাঁ,
তিন ডবল।
তাহলে তিন ডবল হলে পারে কি হচ্ছে জানো? হ্যাঁ,
কি হ্যাঁ, তিন ডবল।
তুমি একা, তাহলে আরো দুটা।
আচ্ছা, তিন ডবল, এই জন্যই তো এত মোটা।
হ্যাঁ,
তুমি আর ভাত খাবে না?
না আমি আর খাওয়া দাওয়া করবো না, আমি খাইছি।
তুমি ওখানে বসলে কে? উঠে আসো।
এখানে সুন্দর লাগছে তোমাকে
আমি কি রান্না করলাম
দেখাই। আপনার আপা অসুস্থ শরীর নিয়েই রান্না করছে, এই যে।
আজকে? অসুস্থ শরীরটা কি জন্য প্রকাশ করে দিছি তো, প্রকাশ করে দিছি।
হ্যাঁ তাই,
সবাই দেখো না কমেন্ট করে।
হ্যাঁ ঠিকই আছে। তা আমি আর একটা প্রকাশ করে দিয়ে আপনি।
এগুলা কি ছাপানোর জিনিস, আস্তে আস্তে সবাই বুঝতে পারে, বুঝছো?
হ্যাঁ
এটা বেগুন ভাজি সকালবেলার খাবার, এখন কেউ বর্তমান নাই, যা আছে সব আমি খাবো। তুমি বেগুন ভাজি দিছে? হ্যাঁ
হ্যাঁ, আর তুমি কি খাচ্ছ? কোন পাইলা?
আচ্ছা, ওই যে ওর গাছে
হ্যাঁ, দেখেন ছেলে এখানে আম একাই কুটে বাটির মধ্যে থুয়ে একা একাই খাবে।
ও একাই সব পারে।
তো ঠিক আছে, তো তুমি খেয়ে নাও। হ্যাঁ
তো এই যে ভাত রান্না হয়ে গেছে, আপনার ভাইয়ারও খাওয়া হয়ে গেছে। তো ঢেঁড়সটা আর ভাজতে পারি নাই। এই যে পুঁইয়ের শাক আর মাছ রান্না করছি, আর বেগুন ভাজি, মাছের ডিম ভাজি আর মাছ ভাজা করছিলাম, তাই আর ভাজি করলাম না, বলছি ভাজি রাত্রে করে খাবো। তো এখন আমার ভাতটা আমি রেডি করে নিছি, তরকারিটা পরে নিব। ভাত খায় দুপুরবেলা ওষুধ খাওয়া আছে, আর দুপুরের খাওয়াটাই কিন্তু আসল, তাই না?
হ্যাঁ।
এই জন্য দুপুরের খাওয়া, ওষুধ খাওয়া, রেস্ট নেওয়া, এগুলাই এখন নিয়মিত করতে হবে।